ঘরে কিছু উপকরণ দিয়েই কাচের মতো কিন্তু আমাদের ত্বকটা চকচকে করে নিতে পারি। তো প্রথমে আমাদের ফেস প্যাকটা বানানোর জন্য একটা আলু লাগছে, মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, সেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা কিন্তু চাইলে পরে তোমরা যদি হচ্ছে হাতে পায়ে লাগাও তাহলে কিন্তু একটু বড় সাইজের আলু নিয়ে নেবে। সেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখো এত সুন্দরভাবে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট হয়ে গেছে। এখন আমি একটা মিক্সচার বাটি নিয়েছি, সেটার মধ্যে আমি যে গ্রেটার করা আলুগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে এখন আমি কাঁচা হলুদ দিব। কাঁচা হলুদ কিন্তু আমাদের স্কিনের পক্ষে অনেকটাই উপকার করে। তার মধ্যে আমি হচ্ছে গ্লিসারিন দিয়ে দিচ্ছি। এই তিনটি উপকরণ দিয়েই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখো কি সুন্দরভাবে কিন্তু একটা ক্রিম শেডের মতো হয়ে আসছে। এটা কিন্তু অনেকটাই উপকার করবে আমাদের ত্বককে চকচকে করার জন্য। যে কালো রোদে পড়া ছাপ থাকে সেগুলোও কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করবে। এটা কিন্তু সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ইউজ করতে পারো। তার মধ্যে সামান্য পরিমাণে আমি একটু মধু দিয়ে দিলাম। মধুটা একটু তোমরা বেশিও দিতে পারো চাইলে পরে। মধুটা দিলে পরে কি আমরা যে হচ্ছে facial করছি তারপরে যে একটা গ্লোনেস আসে সেটা কিন্তু এই মধুর থেকেই আসবে। তো তোমরা একটু মধুটা একটু বেশি করে দিয়ে দিতে পারো। তো আমি হলো ফার্স্ট স্টেপটা কমপ্লিট করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে কটন প্যাড নিয়ে নেবে, সেটার মধ্যে গোলাপ জল ইউজ করে নেবে। সেটা হচ্ছে মুখের মধ্যে যখন আলতোভাবে হলো তোমরা অ্যাপ্লাই করবে তখন দেখবে মুখের যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু উঠে উঠে আসছে। তো মুখের মধ্যে নোংরা যদি থাকে তারপরে যদি আমরা হচ্ছে কোনো কিছু অ্যাপ্লাই করি তাহলে কিন্তু ওই ওটা কাজ করবে না, বরঞ্চ আরও ক্ষতি হবে ফেসে ফেসের ক্ষেত্রে। তো সেজন্য আমি বলবো যে হলো মুখটা তোমরা ক্লিন করে নেবে। তো তোমরা যদি গোলাপ জল দিয়ে ইউজ না করো তাহলে হচ্ছে মুখটা face wash দিয়ে ক্লিন করে নেবে। তারপরে হচ্ছে যে কোনো কিছু অ্যাপ্লাই করবে, দেখবে দ্রুত কাজ করবে। আমি এখানে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিয়েছি। ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি মুখ পুরো মুখের মধ্যে এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পরে হাত দিয়েও লাগাতে পারো। তো আমি এখান থেকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো এই ফেস প্যাকটা। তোমরা চাইলে পরে আধ ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে। তো এখানটা আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, সেটার মধ্যে কিন্তু পুরো হচ্ছে ফেস ওয়াটার আছে। তো ফ্রেশ ওয়াটারটা দিয়ে আমি হচ্ছে পুরো অ্যাপ্লাই করে নিলাম। এখন হচ্ছে হাত দিয়ে দু হাত দিয়ে আমি হচ্ছে যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম সেটা কিন্তু আলতোভাবে আমি তুলে তুলে নিচ্ছি। এরকম করলে পরে কি হবে যে মুখের যে নোংরাটা আছে সেটা কিন্তু খুব ভালো মতো হচ্ছে উঠে আসবে। আর ফেসের ওপেন পোর্সগুলো ওপেন হয়ে যাবে। তার মধ্যে যদি আমরা মানে এই ফেস প্যাকটার পরে যদি আমরা কোনো ময়শ্চারাইজার ক্রিম বা হচ্ছে টোনার লাগাই তাহলে কিন্তু কি হবে, খুব দ্রুত কাজ করবে। ওটা হচ্ছে ওপেন পোর্সগুলো ওপেন হয়ে যায় সেই ক্ষেত্রে। তো এখানে হচ্ছে আমি কিন্তু পুরো হলো facial করে নিয়েছি ফেসিয়ালের মতো। তারপরে আমি একটা হচ্ছে তোয়ালা নিয়ে ওটার মধ্যে কিন্তু ভিজ মানে তোয়ালাটা ভিজিয়ে তারপরে আমি হচ্ছে পুরো মুখের যে facial করেছিলাম সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। তোলার পরে এখন হচ্ছে আমি হলো ফেস ওয়াটার আছে সেটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আনবো। তোমরা এ চাইলে পরে ডাইরেক্ট গিয়ে হচ্ছে মানে ফেস ওয়াটার আছে সেটা হচ্ছে মুখের মধ্যে মুখটা ধুয়ে তারপরে কিন্তু হলো কোনো ময়শ্চারাইজার ক্রিম বা টোনার এসব ইউজ করতে পারো। আর ফেসিয়ালের পরে কোনো কিছু মনে করো ইউজ করতেই হবে। তোমরা যদি টোনার ইউজ করো তো টোনারের পরে কোনো হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে, তাহলে দেখবে আরও ভালো কাজ করবে।
তোমরা দেখো আগের স্কিনটা দেখো আর এখনকার স্কিনটা দেখো, অনেকটা কিন্তু ক্লিন লাগছে আর গ্লো আসছে। তো এখন আমি কিউকাম্বারের একটা টোনার নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমি অ্যাপ্লাই করে নেব। তো এটা হচ্ছে পার্পেল থেকে তোমরা পারচেস করতে পারো, পুজোর অফার চলছে, তোমরা কিন্তু ঝটপট করে পারচেস করে নিতে পারো। তো এটা হচ্ছে মনে করো অ্যাপ্লাই করে নিলাম, মানে টোনারটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে পাঁচ মিনিট ওয়েট করব, তারপরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করব। তোমরা কিন্তু এই যে এরকম মানে গ্যাপ দিয়ে দিয়ে তারপরে যে কোনো হচ্ছে প্রোডাক্ট লাগাবে, তাহলে দেখবে খুবই ভালো একটা রেজাল্ট পাবে। আমি কিন্তু মাঝে মাঝে এরকম বিউটি টিপস দিয়েই থাকি, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো টাটা।